ফেলে দেওয়া ফুলকপির ডাঁটের চমৎকার এই রান্নাটি বানিয়ে দেখুন, দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবার একটি রেসিপির ভিডিওতে স্বাগত জানাই। চলুন বন্ধুরা, আজকে শেয়ার করব ফেলে দেওয়া ফুলকপির ডাঁটের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, তাও আবার এত সুন্দর, এতটা স্বাদ যে দুপুরে গরম ভাতের সাথে একদিন খেলে কিন্তু পরের দিন আবার খেতে মন হবে, আর কখনোই ফুলকপির ডাঁট আর ফেলে দিতে ইচ্ছে করবে না। তাই রেসিপিটা সঙ্গে থেকে দেখে নিন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি ফুলকপির ডাঁট নিয়েছি। একটা ফুলকপির যে ডাঁটটা হয় পুরো ডাঁটটা আমি ছোটো ছোটো করে পাতলা করে কেটে নিয়েছি এরকম করে। তারপর খুব ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি কিছু সবজি। সবজি দিয়ে রান্নাটা করলে বেশ ভালো লাগবে খেতে। সিম নিয়েছি, গাজর, আলু, আপনারা চাইলে বেগুন যদি থাকে দিয়ে নিতে পারেন। আমি তিনটে সবজি দিয়েছি রান্নার জন্য। প্রথমে গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে এক গ্লাস মতো জল দিয়েছি। এবার ফুলকপির ডাঁটগুলো দিয়ে দিলাম। তার সাথে আমি কিছুটা বাঁধাকপি ছিল সেটাকেও কুচিয়ে নিয়েছি। একসাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে সিটি দিয়ে নেব প্রায় তিনটে মতো। সিটি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নামিয়ে রাখবো। এর আগে ভালো করে নেড়ে নিচ্ছি। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। ফিরে এলাম কিছুক্ষণ পর। আমি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে আমি তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে বড়িগুলো ভেজে নেব। বড়ি দিচ্ছি আজকে ফুলকপি ডাঁটি রান্নাতে। এগুলো হলো মুগ ডালের ছোটো সাইজের বড়ি। আমি বড়ির পরিমাণটা একটু কমই দিয়েছি বন্ধুরা। এবার বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নেব। আপনারা যদি এইভাবে রান্না করে খেয়ে থাকেন অবশ্যই জানাবেন, আর যদি না খেয়ে থাকেন একদিন আমার মতো করে বানিয়ে দেখবেন, যে কোনো দিনে বা নিরামিষ দিনে খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, বড়িগুলো ভেজে তুলে রাখলাম পাশে। আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। যেহেতু নিরামিষ রান্না করছি তাই পাঁচ ফোড়ন ফোড়ন দিলে তরকারির স্বাদটা অন্যরকম হয় আর দারুণ সুন্দর একটা সুগন্ধ আসে। এবার সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আমি সবজিগুলো একইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, যাতে দেখতে ভালো লাগে। সামান্য লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব। সবজিগুলো লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি ফুলকপি ডাঁটিগুলোকে দিয়ে দেব। এই রেসিপিটা আমাদের বাড়ির সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে, আর অনেকেই কিন্তু ফুলকপি ডাঁটি রান্না করে না, ফেলে দেয়। তাই তাদেরকে বলবো অবশ্যই একবার এইভাবে রান্নাটা করে দেখুন, আশা করছি ভালো লাগবে। এবার সিদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলোকে আমি দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে সবজির সাথে ভেজে নেব। প্রায় 2-3 মিনিট মতো আমি ভেজে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। এবার কিছুটা পরিমাণে জল দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নেব। আগে থেকে আমি ফুলকপি ডাঁটাগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার আলু, গাজর আর শিমটাকে সিদ্ধ করে নিচ্ছি, তার জন্য কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা কভার করে দেব। তার সাথে আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। বড়িগুলোকে আমি একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, হামাল দিস্তিতে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সবজির সাথে।
এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটা কভার করে দেবো। তারপর 4-5 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নেব। এবার আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি বন্ধুরা। আর এই যে দেখুন সবজিগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়েছে আর দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এসেছে। যেহেতু নিরামিষ রান্নার স্বাদ কিন্তু একদম আলাদা হয়। এবার আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাটা মশলা দিয়ে দেবো। বাটা মশলা বলতে এখানে আমি সর্ষে পোস্ত বাটা নিয়েছি, দিয়ে দিচ্ছি। 1 চামচ সর্ষে নিয়েছি, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ হলুদ সর্ষে নিয়েছি 1 চামচ মতন, আর 1 চামচ নিয়েছি পোস্ত, তার সাথে দুটো কাঁচা লঙ্কা একসাথেই বেটে নিয়েছি শিল বাটাতে। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে আবার আমি কভার করে ভালো করে সিদ্ধ করে নিলাম। এবার কিন্তু পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে গেছে। সবার শেষে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দেবো লবণ। লবণ আমি সবজিগুলো ভাজার সময় দিয়েছিলাম, এখন বাকি লবণটাকে দিয়ে নিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আর একটু চিনি দিলাম, মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে। ফুলকপি ডাঁটি রান্নাটা আমার হয়ে গেছে বন্ধুরা। এই সময় গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দিচ্ছি। তারপরে রেসিপিটা অন্য একটা পাত্রে তুলে নেব। আশা করছি নিরামিষ ফুলকপি ডাঁটি রান্নাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন রেসিপিটা এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটার সঙ্গে থেকে দেখার জন্য ধন্যবাদ।